আসসালামু আলাইকুম। আমরা আজকে জানবো যে ফেসবুকে যে কন্টেন্ট মনিটাইজেশন, সেই কন্টেন্ট মনিটাইজেশন সম্পর্কে আমরা আজকে কিছু কথা বলবো। যে অনেক দিন ধরে আমরা এটা অনেকের মাধ্যমে অনেকের মনের মধ্যে একটা ভুল বিভ্রান্ত অথবা একটা মনের মধ্যে একটা কল্পনা এবং মনের মধ্যে অনেক কিছু অনেকে মনে করতেছেন যে আসলে কন্টেন্ট মনিটাইজেশনটা ফেসবুকে কি উঠে নিয়ে গেছে, ফেসবুকে কি আর্নিং বন্ধ হয়ে গেছে, সে সম্পর্কে অনেকে অনেক বিভ্রান্ত সৃষ্টি হচ্ছেন এবং অনেকে বলতেছেন যে আসলে ফেসবুক তাদের যে পলিসি, তাদের পলিসি অনুযায়ী তাদের যে ইনকাম ছিল সেই ইনকামটা উঠিয়ে নিয়ে গেছে। আসলে অনেকেই এটা ভুল ধারণা সৃষ্টি হচ্ছে, মনের মধ্যে অনেকে ভুল সৃষ্টি হচ্ছে। ফেসবুক কি আসলেই কন্টেন্ট মনিটাইজেশন সকলকে দিবে নাকি কাকে দিবে কাকে দিবে না, এটা অনেকের মাধ্যমে ভুল একটা ধারণা সৃষ্টি হচ্ছে, যার কারণে অনেকে বিভ্রান্ত, অনেক বিভ্রান্ত সৃষ্টি হচ্ছে। সেই সম্পর্কে আজকে আলোচনা করবে আসলে কন্টেন্ট মনিটাইজেশনটা কি আমরা পাবো না পাবো না, সেটাই আজকে আমি আলোচনা করব। কারণ কন্টেন্ট মনিটাইজেশনটা আগে যে অনেকের প্রোফাইলে ইনস্ট্রিম অ্যাড ফেসবুক উঠিয়ে নিয়ে গেছে এবং ফেসবুকে একটা ডেট দিয়েছে এবং সেই ডেট অনুযায়ী কন্টেন্ট মনিটাইজেশন দিবে, সেটা অনেকে জানে না এবং অনেকে জানে এটা যে কোন ডেটের মাধ্যমে আমাদের এই কন্টেন্ট মনিটাইজেশনটা দিবে। আসলে এটা কারা পাবে, কন্টেন্ট মনিটাইজেশনটা কারা পাবে সেই সম্পর্কে আমি আজকে আলোচনা করব। অনেকে কন্টেন্ট মনিটাইজেশন যে টুলসটা ছিল সেই টুলস এর মধ্যে অনেকে লক অবস্থাতে আছে, আবার অনেকে আনলক অবস্থাতে আছে এবং অনেকে আমাকে প্রশ্ন করেছে যে আমাদের যে কন্টেন্ট মনিটাইজেশনটা টুলসটা যে ছিল সেটা উঠে নিয়ে গেছে, এটার কারণ কি, আসলে আমাদের কি কন্টেন্ট মনিটাইজেশনটা দিবে না, সে সম্পর্কে আমি আজকে আলোচনা করব। যে যাদের লক আছে এবং আনলক আছে তাদের বিষয়ে আলোচনা করব এবং যাদের ইনস্ট্রিম অ্যাড মাধ্যমে যারা ইনকাম করতো তাদের ইনকামটা কেন উঠে নিয়ে গেছে এবং যারা কন্টেন্ট মনিটাইজেশনটা বিগত দিনে পেয়েছেন এবং যারা আগামীতে কন্টেন্ট মনিটাইজেশন পাবে এবং কারা পাবে এবং কারা পাবে না সে বিষয়ে আমি আলোচনা করব। আমি মোবাইল স্ক্রিন থেকে দেখাবো, তার আগে আমি কিছু কথা বলতেছি, সেটা গুরুত্ব সহকারে শুনতে হবে এবং গুরুত্ব সহকারে শুনবেন যে আসলে আমরা কি কন্টেন্ট মনিটাইজেশন পাবো। লক অবস্থাতে যাদের আছে তারা কন্টেন্ট মনিটাইজেশনটা পেতে একটু সময় লাগবে, তারা যে পাবে না এটা না, তারা পাবে কিন্তু একটু সময় লাগবে। এবং যারা আগে ইনস্ট্রিম অ্যাডের মাধ্যমে ইনকাম করতেন তাদের ইনকামটা কেন বন্ধ হয়ে গেছে, তারা কি কন্টেন্ট মনিটাইজেশনটা সামনে পাবে, সেই সম্পর্কে আমি আলোচনা করতেছি। যে তারা যাদের ইনস্ট্রিম অ্যাড ছিল তারা অনেকে বলতেছে যে তারা আগে কন্টেন্ট মনিটাইজেশনটা পাবে এবং যাদের ইনস্ট্রিম অ্যাড ছিল না আবার অনেকে বলতেছে যে কারো পেজে যদি 10,000 ফলোয়ার হয় এবং 40,000 ভিউ হয় এবং 40,000 ওয়াচ টাইম হয়, তারা কন্টেন্ট মনিটাইজেশন পাবে। এগুলো ফেসবুকে কোনো কন্ডিশন দেয় নাই এবং ফেসবুকের মাধ্যমে কোনো কিছু এটা বলা হয় নাই। আমি জানাবো যে আমি একটু পরে দেখাচ্ছি মোবাইল থেকে যে আসলে ফেসবুক কি বলছে, ফেসবুকের যে ক্রাইটেরিয়া সেই ক্রাইটেরিয়াতে কি বলছে। ফেসবুকে যে ক্রাইটেরিয়া দিচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনের যে টুলসটা আছে সেই টুলসে দেখবেন যে নিচে লেখা আছে নো ক্রাইটেরিয়া, ঠিক আছে। ওখানে ক্লিক করলে দেখা যায় যে এখানে কোনো ক্রাইটেরিয়া ফেসবুক বর্তমানে দেয়নি, এবং তবে 31শে আগস্টের পরে যদি কোনো ক্রাইটেরিয়া দেয় তাহলে দিতে পারে, কিন্তু তার আগে ফেসবুক কোনো কিছু বলতেছে না। ফেসবুকের নতুন আপডেট এখনো চলতেছে, সেই আপডেট অনুযায়ী অনেকে লক অবস্থাতে আছে এবং অনেকের আনলক অবস্থা আছে। সেই ক্ষেত্রে আমি মোবাইল স্ক্রিন থেকে দেখাচ্ছি যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন আসলে কবে দেব এবং কিভাবে দেবে এবং কাদের দেবে, সেই সম্পর্কে আমি মোবাইল থেকে আপনাদের দেখাচ্ছি। এখন আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
আমি এখন আছি মোবাইল স্ক্রিনে। আমি এখন দেখাচ্ছি যে আমার একটা পেজে, আমার একটা ক্লায়েন্টের পেজে আনলক দেখাচ্ছে এবং আরেকটি প্রোফাইলে লক দেখাচ্ছে, ঠিক আছে। এখন আমি একটা প্রোফাইলে যাচ্ছি, যে প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন টুলটা লক অবস্থাতে আছে, ঠিক আছে। এখানে লোগোতে ক্লিক করব। লোগোতে ক্লিক করার পর এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব। ক্লিক করার পর আমরা একটু নিচে ইনস্টল করব। নিচে ইনস্টল করে এখন এখানে আছে হচ্ছে মনিটাইজেশন অপশন, আমরা ক্লিক করব। মনিটাইজেশনে ক্লিক করার পর এই যে দেখা যাচ্ছে সাবস্ক্রিপশন লক করা এবং কন্টেন্ট মনিটাইজেশন লক করা। সাবস্ক্রিপশন আমাদের দেশে অ্যাভেলেবেল আছে কিনা আমি জানি না, তবে কন্টেন্ট মনিটাইজেশন এই যে লক অবস্থাতে আমাদের আছে। এখন আমি অন্য একটি পেজের মধ্যে যাচ্ছি। আমি এই যে একটা পেজ, এই পেজে আমি লোগোতে ক্লিক করব, বাম পাশে যে লোগো আছে লোগোতে ক্লিক করব। ক্লিক করার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব। ক্লিক করার পর এখন একটু নিচে আসার পর আমরা কি করব, সি অলে ক্লিক করার পর এখানে সাবস্ক্রিপশন আনলক অবস্থাতে আছে এবং কন্টেন্ট মনিটাইজেশনও আনলক অবস্থাতে আছে। এখানে লেখা আছে earn money from Facebook for all of the well platforming eligible content, ঠিক আছে। এখানে যদি আমরা ক্লিক করি, এখানে আমাদের
Congrats! You've been invited to a new content monetization beta, which lets you explore more ways to make money for your content on Facebook.
দেখাচ্ছে যে আমাদের কোনো criteria Facebook আমাদের দেয়নি, ঠিক আছে। এখানে নিচেও লেখা আছে নো ক্রাইটেরিয়া মিট, তার মানে ফেসবুক আমাদের এখনও কোনো ক্রাইটেরিয়া দেয়নি। তাহলে কেন আমরা এত বিভ্রান্ত হব? মানুষের অনেকে অনেকে বলতেছে যে ফেসবুক এটা ক্রাইটেরিয়া দিছে, ওটা ক্রাইটেরিয়া দিছে, কিন্তু আসলে ফেসবুক আমাদের এখনও কোনো ক্রাইটেরিয়া দেয়নি। এখন আমরা চলুন যে আমরা আরও কিছু তথ্য দেখি যে ফেসবুক আমাদের কি পলিসি দিয়েছে, ঠিক আছে। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পর এখন আমরা কি করব, আমরা নিচে যাব। নিচে যাওয়ার পর এখানে দেখেন যে টুলস নামে একটি অপশন আছে, টুলসে এবং নিচে আছে সাপোর্ট, এরপর আছে সেটিং, ঠিক আছে। এখানে প্রথমে আছে আদার্স, আদার্সের পরে লেখা আছে টুলস, এরপর আছে সাপোর্ট। সাপোর্টে আমরা ক্লিক করব। সাপোর্টে ক্লিক করার পর আমরা একটু নিচে আসব। নিচে আসার পর এখানে আমাদের লেখা আছে মনিটাইজেশন অ্যান্ড পেআউটস, ঠিক আছে। এখানে উপরে একটা অপশন আছে how to check your monetization eligibility on a Facebook page or profile, ঠিক আছে। Eligibility requirement for ads or Facebook reels, update your Meta verify profile information. আমরা এখন দেখব যে দ্বিতীয়টা আছে কি, eligibility requirements for ads on Facebook reels, ঠিক আছে। কি কি রিকোয়ারমেন্ট আমাদের ফেসবুক দিয়েছে। এখন আমরা দেখি যে কি কি রিকোয়ারমেন্ট আমাদের ফেসবুক দিয়েছে। এখানে লেখা আছে eligibility requirements for and ads on Facebook reels, instream ads, ads on reels and the platform's bonus programs will end on 31st August 2025, the last day that will be able to earn from any of those monetization programs will be 31st August 2025. Eligibility will be invited to the Facebook content monetization program. তার মানে হচ্ছে যে 31শে আগস্টের মধ্যে আপনাদেরকে একটি ইনভাইট করা হবে আপনার প্রোফাইলে। এখানে আমাদের কোনো কিছু প্রয়োজন নাই, আমাদের কোনো অ্যাপ্লাই করার দরকার নেই। আমরা এখানে 31st August 2025 পর্যন্ত আমরা এটা অপেক্ষা করব। তার মানে আমাদের যদি কন্টেন্ট মনিটাইজেশন আমাদের ফেসবুক আমাদের দেয়, তাহলে আমাদের একটি আমাদের ইনভাইট করা হবে আমাদের মেসেজের মাধ্যমে। সেই মেসেজের মাধ্যমে আমাদের ইনভাইট করার মাধ্যমে কি হবে, আমাদের ফেসবুক আমাদের ইনভাইট করবে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার জন্য এবং আমাদের সেট আপটা দিয়ে দেবে। এরপর আমরা দেখি যে কোন কোন দেশে আমাদের ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনটা দিবে। এরপর এখানে লেখা আছে you will must reside in one of the following countries or territories, ঠিক আছে। এটা হচ্ছে কোন কোন দেশে আমাদের এখানে দেবে, এখানে লিস্ট দেওয়া আছে, যেরকম লেখা আছে আর্জেন্টিনা, অস্ট্রেলিয়া, ঠিক আছে, বাংলাদেশ, এরপর আছে ব্রাজিল, কানাডিয়া, চিলি, এরপর কলম্বো, এরপর আছে ডেমোক্রেসি রিপাবলিক ফর কঙ্গো, ঠিক আছে, এরপর ডেনমার্ক, এরপর অনেক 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 দেশ আছে, ফ্রান্স, জার্মানি, ঠিক আছে, এখানে বাংলাদেশ, হংকং, এরপরে ইন্ডিয়া, ইন্দোনেশিয়া, এখানে ইরাক, এরপরে আছে ইসরায়েল, ঠিক আছে, ইটালি, জাপান, জার্মান, এরপরে কেনিয়া, মালয়েশিয়া, মেক্সিকো, ঠিক আছে, নিউজিল্যান্ড, এই করবে অনেক দেশ এখানে আছে, সাউথ আফ্রিকা, সৌদি আরব, ঠিক আছে, এখানে স্পেন, ঠিক আছে, তুর্কি, অনেক দেশ এখানে লিস্ট ফেসবুক আমাদেরকে দিয়ে দিছে যে এই এই দেশে আমাদের ফেসবুক যে কন্টেন্ট মনিটাইজেশন, সেই কন্টেন্ট মনিটাইজেশনটা পাবে। তাহলে আমরা এখান থেকে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারি। আমি আর একটু দেখাচ্ছি যে আমরা যদি এখানে কন্টেন্ট মনিটাইজেশন যে টুলস আছে সেই টুলসের মধ্যে আমরা যাই, এখানে এই যে কন্টেন্ট মনিটাইজেশন টুলস আছে, এখানে একটা অ্যাপ্লাই, এখানে একটা I am interested, তার মানে আমি যদি এটা করতে চাই তাহলে আমরা এখানে আমাদের কোথাও হাত দেওয়ার প্রয়োজন নাই।
And I'm here to tell you about it. The content monetization beta combines three existing ways to make money on Facebook into one product: in-stream ads, ads on Reels, and performance bonus.
আমরা এখানে automatic আমাদের এখানে বলে দিছে যে কন্টেন্ট মনিটাইজেশন যখন আমরা পাবো, যখন পাওয়ার উপযুক্ত হব, তখন আমাদের 31st 2025 August আমাদেরকে এটা ইনভাইট করা হবে, ফেসবুক থেকে আমাদের ইনভাইট করবে এবং সেই ইনভাইটের মাধ্যমে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারি।
তাহলে আমরা দেখলাম যে কন্টেন্ট মনিটাইজেশনটা আসলে কবে দেবে এবং কাদের দেবে, এবং কন্টেন্ট মনিটাইজেশন যে কন্ডিশন, যে ফেসবুক যে আমাদের যে রুলস দিয়েছে, ফেসবুক যে আমাদের সিস্টেম অনুযায়ী আমাদের কন্টেন্ট মনিটাইজেশনটা দিবে। তাহলে আজকে এই পর্যন্তই। খুদা হাফেজ।